তো স্ট্যান্ডগুলো কেমন লাগে? গেল গেল গেল, গাড়িটা গেল, ব্যাস গেল। দুটো হচ্ছে তোমার আলু পরোটা করে, হ্যাঁ। কিন্তু আমি একটা রেকমেন্ড করছি, আপনারা যদি চানা মশলা খান, দারুণ টেস্ট, এ ক্যাটাগরির খাবার। হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি আগের যে ব্লগটা দেখেছো, আমাদের যে ফটোশ্যুট করতে যাওয়ার, সেই ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো আমি জানি। আর আজকে আমরা 3 নাম্বার ব্লগ শ্যুটের জন্য বেরিয়ে পড়েছি। কোথায় যাবো আজকে? আমরা যাবো হচ্ছে পলসন্ডা pappu dhaba, যেমন বলেছিলাম, ঠিক আছে। আর অন্যান্য দিন আমি ব্লগগুলো স্টার্ট করি কোত্থেকে, তোমরা দেখতে পেয়েছো সামুরাইয়ের পেছন থেকে আর রাস্তা থেকে। আর আজকে আমি স্টার্ট করেছি আমার বাড়ি থেকে, ঠিক আছে। তোমাদের ব্লগটা দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে কি করতে হয় তোমরা তো জানোই। চলো ব্লগটা স্টার্ট করছি আজকের জন্য, ঠিক আছে। আমরা যাবো হচ্ছে পলসন্ডা, কোথায় বলো তো? ওমিনিতে, লর্ড ওমিনিতে। হ্যাঁ, আমার একটা বন্ধু লর্ড ওমিনি গাড়ি আছে, সেতে করে যাবো। তোমাদের দেখাচ্ছি ব্লগটা, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ। আজকে বৃষ্টিও পড়েছে, আগের দিনও বৃষ্টি ছিল, আজকেও বৃষ্টি হয়েছে। তো আমি বেরিয়ে পড়েছি আমাদের গলি থেকে। আর এই হচ্ছে আমাদের আর একটা বড় গলি, বাড়ির গলি থেকে। আর আমার বন্ধুটাও চলে এসেছে, তোমাদের দেখাচ্ছি। আর যে ওমিনি নিয়ে আসার কথা সেও চলে এসেছে। তোমাদের এবার ব্লগটা দেখাচ্ছি, হাইওয়ের ব্লগ, ঠিক আছে, দেখতে থাকো পলসন্ডা অবধি। আর এই দেখো চলে এসছে, হাই কর। তো আমার বন্ধু চলে এসছে ওমিনি নিয়ে, তোমাদের দেখাচ্ছি। আর আমরা এদের দিয়ে এলাম পেছন দিয়ে, রাস্তা দিয়ে, সামনে দিয়ে লরি আসছে, তাই মানে পার হবো না, দেখতে পাচ্ছ। আর ওই দেখো আমার বন্ধু গাড়ি নিয়ে দাঁড়িয়েছে, ওই দেখো ওমিনি। এই গাড়িটা করে আমরা যে যাবো পলসন্ডা। ঝন্টু তাকাও, এই আমাদের বন্ধুর এর গাড়িতে করে আমরা যে যাবো পলসন্ডা যাবো। আমি গাড়ির মধ্যে ঢুকে গেলাম, এই দেখো সব বসে আছে।
সামনেই আছে অলমাইটি গঙ্গা, গঙ্গার উপর দিয়ে আমরা যাব, সেই ভিডিও শ্যুটটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আশা করি ভালো লাগবে দেখো। আর রাস্তার যে ভিডিও দেখাচ্ছি সেটা তো ভালো লাগছে, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো, তার জন্য ফুটেজটা আরও সুন্দর এবং সবুজ হয়ে উঠেছে। তোমরা বাইপাস ধাবাতে দেখতে পাচ্ছ, আর এখানে সব ভাই লোকরা সব স্টান্ট ফান্ট করছে। তোমরা আসতে পারো, দারুণ জায়গা, সুন্দর ফাঁকা জায়গা আছে। এখানে বাইকার ভাইরা আসে সব, এখানে স্টান্ট ফান্ট করে। দেখো স্টান্ট হচ্ছে, বুঝতে পারছো, এই দেখো। তো স্টান্টগুলো কেমন লাগছে অবশ্যই জানাও ইউটিউবে। আর দাদাটার সঙ্গে কথা বলছি, ঠিক আছে, তোমাদের বলছি। হ্যাঁ, এই দাদাটা স্টান্ট দেখলে, ঠিক আছে, কেমন লাগলো জানাও। আর দাদা তুই বলো, সাবস্ক্রাইব করার কথা বলে দাও।
তো ভাই ভাই নতুন এসছে আজ, তো তোমার ভাই খুব ভিডিও করে, ভালোই ভিডিও করে, তো তোমরা সবাই সাবস্ক্রাইবটা করে দিও ইউটিউবে, ঠিক আছে? আমার যত ফ্যান ফলোয়ার্স আছে সব ভাইকে সাবস্ক্রাইব করে দিও।
Thank you, thank you, thank you দাদা, thank you. আসছি। হ্যাঁ, তো বাইপাস ধাবা দেখলে বন্ধুরা, এবার তোমাদের দেখাচ্ছি যে খাগড়াঘাটের ব্রিজটা আছে সেইটা, হ্যাঁ, তল দিয়ে চলে গেছে হাওড়ার মেন লাইন, ঠিক আছে? আমাদের এদিকে হাওড়া আজিমগঞ্জ হাওড়া মেন লাইন চলে যাচ্ছে, সেটা তোমাদের।
Fantasy. Looking at my back and you are still the same. I try to figure out why you can't
তো এইদিকে হচ্ছে বহরমপুর টাউন এবং সোজা হচ্ছে পলসন্ডা উমরপুর, ঠিক আছে। আর সোজা এই রাস্তা দিয়ে যদি সোজা যাও পুরো দার্জিলিং একদম। আর এদিকে বহরমপুর টাউন, এটা দেখো
tell us stay. And I know you know all the things that made us. My feelings for you don't go. And I know you know all the things that broke us. I see how to let you go. Take my hand and follow me. I'll let you in my fantasy. Something cool, just something sweet. I'll let you in my fantasy. I'll be there.
Area পেরিয়ে আর সামনে 4-5 কিলোমিটারের মধ্যে পড়বে হচ্ছে শিবপুর টোল প্লাজা। আর শিবপুর টোল প্লাজা পার করে আমরা চলে যাবো দর্শন Pappu dhaba, ঠিক আছে। এবার তোমাদের নেক্সট শট দেখাচ্ছে হচ্ছে শিবপুর টোল প্লাজা, ঠিক আছে। দেখো
Fantasy, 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 fantasy. I don't even know why we're still on the opposite side. Maybe we cross the line. Oh, you were making me cry. And I know you know all the things that made us. My feelings for you don't go. And I know you know all the things that broke us. I see how to let you go. Take my hand and follow me. I'll let you in my fantasy. Something cool, just something sweet. I'll let you in my fantasy. I'll be there, you'll be with me. I'll let you in my fantasy. A place we meet, a place to be. I'll let you in my fantasy.
Shibpur toll প্লাজাটা কেমন লাগলো অবশ্যই জানাও কমেন্ট সেকশনে। এবার তোমাদের ডাইরেক্ট pappu dhaba থেকে দেখা হচ্ছে, ঠিক আছে। আর pappu dhaba থেকে আমরা কি খাবার খাচ্ছি না খাচ্ছি সেগুলো সব তোমাদের বলবো, ঠিক আছে।
Fantasy, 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 fantasy. Take my hand and follow me. I'll let you in my fantasy. Something cool, just something sweet. I'll let you.
তো গাইস ফাইনালি মোটামুটি আমরা প্রায় 25 থেকে 30 কিলোমিটার ড্রাইভিং করে pappu dhaba চলে এসেছি। আর পাপ্পু ধাবাতে কী কী খাবার খাবো সেগুলো তোমাদের দেখাবো। চলো পাপ্পু ধাবাতে এবারে কী খাবার খাচ্ছি, কী অর্ডার দিচ্ছি সেগুলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে।
তো গাইস ফাইনালি আমরা পাপ্পু ধাবায় চলে এসেছি, প্রায় 35 কিলোমিটার জার্নি করে, এবং সারগাছি থেকে ওমিনি ভ্যানে করে তোমরা দেখলেই পাপ্পু ধাবায় চলে এসেছি, ঠিক আছে। বন্ধুরা এই হচ্ছে সেই বিখ্যাত মুর্শিদাবাদের Pappu dhaba, ঠিক আছে। আর আমরা এখানে বিভিন্ন রকম খাবার খাবো, চেষ্টা করবো বিভিন্ন রকম খাবার, একজনের পক্ষে তো অতটা সম্ভব না। আর ফেমাস ধাবা বলে দিলাম, এখানে সবাই রাইডাররা আসে। ফ্রেন্ডস আমরা চলে এসেছি, চেয়ারে বসে গেছি। এবার মেনু কার্ড থেকে কিছু খাবার অর্ডার করবো, তোমরা দেখাচ্ছি কি কি অর্ডার করলাম, ঠিক আছে। দাদা তাহলে দুটো হচ্ছে তোমার আলু পরোটা, আর হচ্ছে একটা চানা, আর দুটো একটা Egg butter tadka দেবে, আর হচ্ছে তোমার ফ্রাইড রাইস থালি একটা দাও, আর দুটো মাছ ওই কাতলা কালিয়া। তো ফাইনালি 15 মিনিট ওয়েট করার পর আমাদের টেবিলে খাবার পৌঁছে গেল। দেখো তোমাদের খাবারগুলো দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে। আলু পরোটা গাইস, এখানে সবাই তরকা রুটি ট্রাই করে, হ্যাঁ, কিন্তু আমি একটা রেকমেন্ড করছি, আপনারা যদি চানা মশলা খান দারুণ টেস্ট, এই ক্যাটাগরির খাবার টেস্ট করতে পারেন, দারুণ টেস্ট। মাছের সাইজ দেখছেন বন্ধুরা, মাছের সাইজটা দেখুন। আলু পরোটা শেষ, এবার আমি একটু ভাতও নিলাম আমার বন্ধুর কাছ থেকে, এর মাছের ঝোল দিয়ে ভাত খাবো। খাওয়ার পর একটু টক দই অর্ডার করলাম, আমাদের টক দই চলে এসেছে। এই দেখো গাইস টক দই, এই এই গাইস, খাওয়া দাওয়া করে pappu dhaba থেকে বেরোনোর পর আমাদের সামনে একটা কাণ্ড হয়ে গেছে। এখানে একটা স্করপিও আছে যে কাদাতে নামিয়ে দিয়েছে গাড়ি, দিয়ে গাড়িটা আর বার করতে পারছে না, হুইল স্লিপ করে যাচ্ছে করে যাচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি একটু, ঠিক আছে? তো স্করপিওটার অবস্থা আর বুঝতে পারছি না কি হবে এখন, ও চেষ্টা করছে ড্রাইভার। আর আমরা এবার বাড়ি যাবো। ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর চ্যানেলে কোথায় কি ভুল হচ্ছে ভিডিও বা কোন জিনিসটা ভালো হলো বা কোন জিনিসটা খারাপ হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? আজকের জন্য বাই, গুড নাইট।